সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আর একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় এসে আমরা উপস্থিত হয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যেন প্রত্যেকটা দিন আমরা এইভাবেই প্রভুতে এগিয়ে চলতে পারি। আর আমাদের অবশ্যই প্রভুর কাছে প্রার্থনা থাকবে এটাই, যেন আমরা সুস্থভাবে সুন্দরভাবে যেন প্রভুর পথে এগিয়ে যেতে পারি এবং ঈশ্বরের গৌরব করে যেন জীবনে এগিয়ে যাই। তো চলো আজকে ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এক বিশ্বাসী আমার থেকে জানতে চেয়েছ। আজকের বিষয় হলো যে যারা পরিবারে একা প্রভু যিশুকে জানো, তোমরা কিভাবে সমগ্র পরিবার, পুরো পরিবারকে প্রভু যিশুর কথা জানাবে। খুবই দরকারি একটা বিষয়। তার কারণ দেখো, অনেক মানুষ এখনও আছেন যারা প্রভু যিশুকে জানে না। আর সেই রকম যদি কোনো একটি পরিবার হয়ে থাকে যেই পরিবার একজন একা প্রভু যিশুকে জানে আর তার পরিবারের আর বাকি সদস্যরা তারা প্রভু যিশুকে জানে না, তো সেই পরিবারের সমগ্র পরিবারের জন্য কিন্তু আমাদের প্রার্থনা রাখতে হয় যেন সেই সমগ্র পরিবার প্রভুতে আসতে পারে। তবে একটা বিষয় আছে যে প্রত্যেকের কাছে আমরা প্রভুর কথা বলবো এবং সবাই যে প্রভুকে গ্রহণ করবে তা তো নয়। তো সেই রকম সুসমাচার প্রচার করা আমাদের দায়িত্ব। আমরা মানুষের কাছে গিয়ে প্রভুর সুসমাচার দেব, প্রভুর যে নিমন্ত্রণ পত্র তা আমরা দেব। অর্থাৎ কি, যে ঈশ্বর তোমাদের ডাকছেন, তোমরা ঈশ্বরের কাছে ফিরে এসো। এই যে প্রভু যিশু তোমাদেরকে আহ্বান করছেন, প্রভু যিশুর কাছে এসো। এই যে নিমন্ত্রণ পত্র সুসমাচার আমরা মানুষের কাছে দিচ্ছি, কিন্তু সেই দেওয়ার পরেও যে সবাই তা গ্রহণ করছে তা তো নয়। যে গ্রহণ করছে সে প্রভুর কাছে ফিরে আসছে এবং যারা গ্রহণ করছেন না তারা প্রভুর কাছে আসছেন না। কিন্তু আমরা আমাদের দায়িত্ব পালন করছি, তাদের কাছে প্রভুর কথা জানাচ্ছি, সুসমাচার দিচ্ছি, ঈশ্বর যে আহ্বান করছেন সেই আহ্বান তাদের কাছে গিয়ে বলছি। এখন তার ব্যাপার সে আসবে কি না আসবে। যদি কোনো একটা অনুষ্ঠান বাড়িতে আমাদের নিমন্ত্রণ করা হয়, নিমন্ত্রণ পত্র বাড়িতে দিয়ে আমাদেরকে বলা হয় যে আমার বাড়িতে বিবাহ অনুষ্ঠান আছে, তোমরা কিন্তু বাড়ির সবাই মিলে যাবে, প্রত্যেকে মিলে যাবে। নিমন্ত্রণ পত্র দিয়ে নিমন্ত্রণ করে দেওয়া হলো এবং যখন বিয়ের দিন আসলো, যখন সেই অনুষ্ঠানের দিনটি আসলো, সবাই যে একসঙ্গে বিয়ে বাড়িতে গেল তা কিন্তু নয়। এবং একটা পরিবার থেকে একজনও যেতে পারে, আবার পুরো পরিবারও যেতে পারে।
সেটা তার ব্যাপার, সেটা তার নিজের ব্যাপার, কারা যাবে আর কারা যাবে না। কিন্তু নিমন্ত্রণ যখন এসেছিল তখন কিন্তু সবার জন্য এসেছিল। তো দেখো, এই বিষয়টাও তেমন, ঈশ্বর আমাদের আহ্বান করছেন, তাদের কাছে গিয়ে প্রভুর কথা বলার দায়িত্ব আমাদের। আমরা বলবো, সে বিশ্বাস করবে কি না করবে, সে আসবে কি না আসবে, সেটা তার দায়িত্ব, সেটা তার ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তাকে জোর করে প্রভুর কাছে আনতে পারবো না, কিংবা তাকে আমরা জোর করে প্রভুর কাছে এসে বসাতে পারবো না। কিন্তু আমরা কি করব? তার জন্য প্রার্থনা করব, আর অবশ্যই অবশ্যই আমরা তাকে সুসমাচার দেব। তার কারণ ওই কাজটা আমরা যদি না করি তাহলে আমরা ভুল করছি, তাদের কাছে যদি সুসমাচার না পৌঁছে দিই তাহলে আমরা ভুল করছি। তো সেই কারণের জন্য আজকের কত সুবিধা, মানুষের হাতে হাতে এখন মোবাইল ফোন, আর এই মোবাইল ফোনের মধ্য দিয়ে আমরা প্রভু যিশুর সুসমাচার মানুষের কাছে পৌঁছে দিই। এমন অনেক মানুষ আছেন যারা এই মোবাইল ফোনের মধ্য দিয়ে প্রভুর কথা শুনে প্রভু যিশুকে বিশ্বাস করেছেন। এতে ঈশ্বরের গৌরব হোক, কারণ এই একটা মাধ্যমও তিনি আমাদের জন্য খুলে দিয়েছেন যেন আমরা তাকে জানতে পারি। তাই আমরা যেন এমনটা না বলি যে প্রভু যিশুকে জানার জন্য বা প্রভু যিশুর নাম শোনার জন্য আমরা কোনো সুযোগ পাইনি, এই অজুহাতটাও যেন না দিই। আবার এমনটাও না বলি যে আমি তার কাছে প্রভুর কথা বলতে পারিনি, আমার অসুবিধা ছিল। না, আমরা যখন তাদের কাছে যিশুর কথা জানাবো, আমার সুবিধা ছিল না আমার অসুবিধা ছিল, সেটা আমার দেখার বিষয় নয়। তার কাছে প্রভু যিশুর কথা বলার পর আমার উপরে কী এফেক্ট আসবে সেটা আমার চিন্তা করার বিষয় নয়। তার কারণ আমরা যেন ঈশ্বরের দিকে ফিরি, সেটা ঈশ্বরের ইচ্ছা, সেটা আমাদের নিজেদের ইচ্ছা নয়, সেটা সম্পূর্ণটা ঈশ্বরের ইচ্ছা। তাই আমার পরিবারে যখন আমি একা প্রভু যিশুকে জানি, তখন আমার পরিবার প্রভু যিশুকে জানবে কি না জানবে সেটা আমরা জানি না, সেটা আমাদের অজানা, সেটা আমাদের ইচ্ছা নয়, সেটা আমার পরিবারেরও ইচ্ছা নয়, সেটা সম্পূর্ণভাবে ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বর যদি চান তাহলেই হবে, কিন্তু ঈশ্বর যদি চান তাহলেই হবে, আর সেই আশাতেই কি আমরা বসে থাকবো? একেবারের জন্য না। তাহলে আমাদের দায়িত্ব কি? তাদের কাছে গিয়ে ঈশ্বরের কথা জানানো, তাদের জন্য প্রার্থনা করা, তারা যেন প্রভুর পরিত্রাণের পথকে বুঝতে পারেন তার জন্য প্রার্থনা করা। আমাদের দায়িত্ব তাদের কাছে গিয়ে প্রভুর বাক্য প্রচার করা। তো সেই কারণের জন্য যে আমরা প্রশ্নটা রাখি যে যেখানে আমি আমার পরিবারে একা প্রভু যিশুকে জানি, সেখানে আমার পরিবার কি করে প্রভু যিশুকে জানতে পারবে? দেখো, তুমি যখন প্রভু যিশুকে জানো তোমার একা পরিবারের মধ্যে, তখন আর তোমার কোনো চিন্তার কারণই নেই যে তোমার পরিবার কিভাবে জানবে, কারণ তোমার দায়িত্ব তখন তোমার পরিবারকে জানানো। যেই সুসমাচার পেয়ে তুমি বিশ্বাস করেছো প্রভুকে, সেই সুসমাচার তোমার পরিবারকে দেওয়ার দায়িত্ব তখন তোমার।
তোমার পরিবারকে বলার দায়িত্ব তখন তোমার, তোমার পরিবারকে জানানোর দায়িত্ব তখন তোমার। তো যখন প্রভু যিশুকে তুমি জেনেছো, তোমার পরিবার কিভাবে জানবে সেই চিন্তা তুমি করো না। প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, তুমি তোমার পরিবারের জন্য প্রার্থনা করো যেন সেই পরিবার খ্রিস্টেতে আসতে পারে। এই প্রার্থনাটা আমাদের লেগেই থাকবে। এই প্রার্থনা দীর্ঘ প্রার্থনা হবে, কারণ একজন মানুষকে তার পথ পরিবর্তন করার জন্য, অর্থাৎ সত্যের দিকে ফেরানোর জন্য তার যা পরিবর্তন দরকার তা হলো মনের পরিবর্তন। আর সেই মনের পরিবর্তন করা একজন মানুষের আরেকজন মানুষের পক্ষে সম্ভব নয়, কারণ তা সম্পূর্ণভাবে ঈশ্বরের দায়িত্ব। ঈশ্বর যদি চান তাহলেই আমরা পরিবর্তন হতে পারবো। কারণ আমাদের দেখবে প্রার্থনাটাই প্রভুর কাছে এমন থাকে যে প্রভু তুমি আমার হৃদয়কে পরিবর্তন করো, তুমি আমার মনকে পরিবর্তন করো। সেই কারণের জন্য বলছি যে আমাদের পরিবারের যারা প্রভু যিশুকে জানেন না, তাদেরকে প্রভুর পথে আসার জন্য আমন্ত্রণ পত্র আমরা দেব, কিন্তু তারা আসবে কি না আসবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার। আর ঈশ্বরের ইচ্ছাই যদি সেখানে সর্বশেষ থাকে তাহলে তো তার জীবনে ঈশ্বরের ইচ্ছাই পূর্ণ হবে, সেখানে তো আমরা কিছু বলতে পারবো না। কিন্তু আমরা আমাদের দিক থেকে সব সময় প্রার্থনায় থাকব, আমরা সব সময় প্রার্থনা করব এবং অবশ্যই মণ্ডলীকে জানাবো এবং মণ্ডলীর প্রত্যেকে মিলে, প্রত্যেক বিশ্বাসীরা মিলে, প্রত্যেকে মিলে কিন্তু আমাদের প্রার্থনা চলবে যেন তারা প্রভুকে জানতে পারে। তার কারণ কি? কেন প্রতিটা মানুষের দরকার প্রভু ঈশ্বরকে জানার? কেন প্রতিটা মানুষের প্রয়োজন প্রভু ঈশ্বরকে? কারণ সেই যে পরিত্রাণের পথ, সেই পরিত্রাণের পথ কিন্তু একমাত্র ঈশ্বরের কাছেই। আমরা পরিত্রাণ ঈশ্বর ছাড়া আর কারোর থেকে পেতে পারি না। ঈশ্বর ছাড়া পরিত্রাণ আর কেউ দিতে পারেন না। কোনো গুরুদেব নন, কোনো দেবতা নন, শুধুমাত্র ঈশ্বর আমাদেরকে পরিত্রাণ দেন। আর সেই সর্বশক্তিমান ঈশ্বরের নিকটেই আমরা যাব, তিনি আমাদের আহ্বান করছেন। সেই সর্বজাতির ঈশ্বর, মঙ্গলময় পিতা, তিনি সদা সর্বদা আমাদের আহ্বান করছেন। তাই যদি আমরা দেখি যিশাইয় ভাববাদী পুস্তক তার 55 অধ্যায় থেকে যদি আমরা দেখি, সেখানে দেখো সদাপ্রভু তিনি কথা বলছেন যিশাইয় ভাববাদীর মধ্য দিয়ে, আমার তৃষ্ণার্ত মানুষেরা আমার কাছে এসে জল পান করো, নিজেদের অর্থ না থাকলেও বিষণ্ণ হইও না, যতক্ষণ না ক্ষুধা তৃষ্ণা মেটে ততক্ষণ খাও এবং পান করো, খাদ্য ও দ্রাক্ষারসের জন্য কোনো অর্থ লাগবে না।
2 পদে বলছে, সত্যি খাদ্য নয় এমন জিনিসের জন্য তোমরা কেন অর্থ নষ্ট করবে? তোমাদের সন্তুষ্ট করে না এমন জিনিসের জন্য তোমরা কেন কাজ করবে? বলছে, আমার খুব কাছে এসে শোনো, তোমরা খুব ভালো খাবার খাবে, তোমাদের আত্মা সন্তুষ্ট হবার মতো খাদ্য তোমরা ভোগ করবে। এই যে এই বাক্য, এই বাক্য হলো পরিত্রাণের জন্য আহ্বান করছেন সদাপ্রভু। তিনি বলছেন, যারা তৃষ্ণার্ত তারা আমার কাছে এসো, কারণ আমি তোমাদিগকে জল দেব। চিন্তা করে দেখো, জল কার প্রয়োজন পড়ে? একজন তৃষ্ণার্ত পিপাসিত ব্যক্তিরই তো জলের দরকার হয়। যখন আমাদের গলা শুকিয়ে যায়, খুব জল তেষ্টা পেয়েছে, কোথাও জল পাচ্ছি না, চারিদিকে শুনছি জলের অভাব, সেই মুহূর্তে চিন্তা করে দেখো, কেউ যদি বলে যে এই পুকুরটার ধারে এসো, এই পুকুরে জল পাওয়া গিয়েছে, ওই মুহূর্তে আমাদের কি করণীয়? যারা যারা জলের জন্য তাদের গলা শুকিয়ে যাচ্ছে, প্রায় অর্ধমৃত হয়ে যাচ্ছে, সেই মুহূর্তের জন্য কিন্তু পড়িমড়ি করে আগে আমরা দৌড়ে যাব যেখানে শুনলাম যে জলের খোঁজ পাওয়া গিয়েছে, এবং সেখান থেকে গিয়ে জল গ্রহণ করব, তাই তো? কারণ আমাদেরই ধরো খুব গরমকালে কোনো কাজ করতে করতে হাঁপিয়ে গিয়েছি এবং খুব জল পিপাসা পেয়েছে, আমরা তখনই বুঝতে পারি জলের কতটা প্রয়োজন আমাদের জীবনের জন্য। আর সেই জায়গায় ঈশ্বর যখন বলছেন যে আমার কাছে এসো তৃষ্ণার্ত মানুষেরা, আমি জল দেব, আমার কাছে জল আছে, তখন অবশ্যই উচিত আমাদের জল গ্রহণ করা। এবং যখন আমরা দেখছি আমাদেরকে বিনামূল্যে সেখানে খাদ্য দিচ্ছেন, সেই বিনামূল্যে খাদ্য যখন আমরা গ্রহণ করতে পারবো, তখন অবশ্যই সেই খাদ্য আমাদের গ্রহণ করা দরকার। তো দেখো, চিন্তা করে দেখো, এখানে যে খাদ্য এবং জলের কথা বলছে, এই জল কিন্তু জীবন জল, আর এই খাদ্য কিন্তু জীবন খাদ্য। আর এই জীবন জল এবং জীবন খাদ্য গ্রহণ করার জন্য যখন কোনো অর্থের প্রয়োজন পড়ছেই না, তো সেখানে তো আমরা আরও বেশি করে আনন্দিত হব। কারণ যেই জল যেই খাদ্য গ্রহণের জন্য মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা পর্যন্ত খরচ করেন, আর সেখানে আজকের আমরা গরিব মানুষ হয়ে সেই খাদ্য পাবো কি করে, সেই খাদ্য গ্রহণ করব কি করে, সেই খাদ্য নেব কি করে? আর যখন আমাদেরকে কেউ বললেন যে আমি বিনামূল্যে তোমাদেরকে দেব, তোমরা এসো সেই সুন্দর খাদ্য যা খেয়ে তোমরা তৃপ্তি পাবে, তো অবশ্যই আমরা আগে সেখানে দৌড়ে যাব। কেন আমি বললাম লাখ লাখ কোটি কোটি টাকার কথা? যে খাদ্যের কথা এখানে বলা হয়েছে, যদি আমরা উইলিয়াম কেরির ভার্সনের বাইবেল দেখি, পুরাতন নিয়ম, সেখানে বলছে এই খাদ্য গ্রহণের জন্য সদাপ্রভু বলছেন তোমাদের কোনো রৌপ্য দিতে লাগবে না। রৌপ্য অর্থাৎ রূপো, সেই রূপোর প্রয়োজন নেই, কোনো অর্থের প্রয়োজন নেই। অর্থাৎ সেই জল, সেই খাদ্য, সেই দ্রাক্ষারস, সেই দুগ্ধর অনেক দাম যা আমাদের পক্ষে কেনার সামর্থ্য নেই। সত্যিই তাই চিন্তা করে দেখি, ঈশ্বর যে পরিত্রাণ আমাদের জন্য রেখেছেন, যে পরিত্রাণের জন্য তিনি আমাদের আহ্বান করছেন, এই পরিত্রাণের কিন্তু বহু মূল্য। এই পরিত্রাণ কেনা মানুষের সাধ্য নয়। প্রথমত পরিত্রাণ কেনা যায় না, আর দ্বিতীয়ত পরিত্রাণের মূল্য অনেক, ভাবাও যায় না। আর ঈশ্বর যখন তা বিনামূল্যে দান করছেন, বিনামূল্যে। আজকের মনে করো শপিং মলে গিয়েছো, একটা ড্রেস দেখে তোমার খুব পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে, তোমার খুব ইচ্ছে হয়েছে ওই ড্রেসটি কেনার, কিন্তু তোমার সাধ্য নেই। ড্রেসটির এতটাই দাম, এতটাই দাম যে তোমার পক্ষে সাধ্য নেই কেনার। তখন তুমি কি করবে? মুখ গোমড়া করে, মুখ কালো করে বাড়ি ফিরে আসবে। হয়তো কিছুক্ষণের জন্য মুখ কালো থাকবে, তারপর আবার ঠিক হয়ে যাবে, কারণ জানো তোমার পক্ষে সাধ্য নেই, তাই তুমি কেনোনি। সেই ড্রেসটাই যদি কেউ বলে যে তুমি কি গিফট চাও, আমি তোমাকে ওই জামাটা গিফট করব, তখন তোমার আনন্দ তুমি কোথায় রাখবে? চিন্তা করে দেখো। ঠিক একই মতো আমরা জানি না যে সেই পরিত্রাণের দরকার কি না দরকার, আমরা জানি না, কিন্তু যে জীবন জল দান করছেন বিনামূল্যে, তিনি তো জানেন, তিনি তো জানেন আমাদের দরকার, তাই তো তিনি তা বিনামূল্যে দিচ্ছেন। তার কেনার সামর্থ্য আমাদের নেই, না আমাদের ধার্মিকতা আছে তা দিয়ে আমরা কিনতে পারবো, না আমাদের যোগ্যতা আছে তা দিয়ে আমরা কিনতে পারবো, না আমাদের জ্ঞান আছে তা দিয়ে আমরা কিনতে পারবো, না আমাদের প্রজ্ঞা আছে, না আমাদের বুদ্ধি আছে, কিচ্ছু নেই আমাদের তা কেনার মতন। কারণ আমরা একজন পাপী মানুষ, আর সেই পাপী মানুষের কাছে ঈশ্বরের পরিত্রাণ যদি বিনামূল্যে আসে, তখন আমার কি প্রয়োজন সেই বিনামূল্যে পরিত্রাণকে গ্রহণ করা। তাই প্রভু আহ্বান করছেন যে আমার কাছে এসো, আমি তা বিনামূল্যে দেব। সত্যিই তো আমরা মূল্য দিইনি, পরিত্রাণ পাওয়ার জন্য তো আমরা মূল্য দিইনি, আমাদের কিছুই যায়নি, না অর্থ গেছে, না খাটনি গেছে, না নিজের ঘাম ঝরিয়েছি, কিচ্ছু করিনি, বরং ঈশ্বরই তার মূল্য দিয়েছেন, আমাদেরকে তা বিনামূল্যে দেবেন বলে, তাই না? আমরা তো জানি প্রভু যিশু আমাদের জন্য মূল্য দিলেন। তাই যিশাইয় তার 55 অধ্যায় ধরে যা দেখলাম, সেখানে প্রভু বলছেন সত্যি খাদ্য নয় এমন জিনিসের জন্য তোমরা কেন অর্থ নষ্ট করবে, তোমরা কেন এমন জিনিস ব্যবহার করবে বা এমন কাজ করবে যা তোমাদের সন্তুষ্ট করে না। বলছে আমার খুব কাছে এসে শোনো, তোমরা খুব ভালো খাবার খাবে, তোমাদের আত্মা সন্তুষ্ট হবার মতো খাদ্য তোমরা ভোগ করবে। বলছে আমার কাছে এসে শোনো আমি কি বলছি, তাহলে তোমাদের আত্মা বাঁচবে। আমি তোমাদের সঙ্গে চিরকালের মতো একটা চুক্তি করব, দাউদের মতো তোমাদের সঙ্গেও আমি চুক্তি করব। দাউদের কাছে আমি প্রতিশ্রুতি করেছি, চিরকাল আমি ওকে ভালোবাসবো, চিরকাল আমি তার প্রতি বিশ্বস্ত থাকব। তোমরা এই চুক্তির ওপর আস্থাশীল থাকতে পারো, কারণ ঈশ্বর তিনিও তবে আমাদের সঙ্গে একটি চুক্তি করবেন, ঠিক যেমনভাবে তিনি দাউদের সঙ্গে করেছিলেন। তো তাই বলছেন প্রভু, যা তোমাদেরকে সন্তুষ্ট দেয় না সেই অখাদ্যর ওপর তোমরা কেন নির্ভর করছো? আজকের মানুষ অর্থ উপার্জন করে, অর্থ উপার্জন করে সুখে থাকার জন্য, অর্থ উপার্জন করে ভালো থাকার জন্য, সুন্দরভাবে খেয়ে পরে বাঁচার জন্য। কিন্তু সত্যিই কি সেই বাঁচা আমাদের আত্মাকে বাঁচায়? সেই বাঁচা কি আমাদের চিরস্থায়ী হয়? সেই অর্থ কি আমাদের চিরস্থায়ী হয়? কখনোর জন্য না। তা কিন্তু ক্ষণস্থায়ী, তা কিন্তু দুদিনেই শেষ হয়ে যাবে, তা কিন্তু চিরকালের জন্য নয়। তো ঈশ্বরের সঙ্গে যখন চুক্তি স্থাপন হবে তোমার, তা হবে চিরন্তন। প্রভু বলছেন, আমি দাউদের সঙ্গে চুক্তি করেছি, আমি তাকে প্রতিশ্রুতি করেছি, আমি তাকে ভালোবাসবো, তার প্রতি আমি বিশ্বস্ত থাকবো। দাউদের সঙ্গে এ হলো ঈশ্বরের চুক্তি। প্রভু বলছেন তার খাদ্য আমরা গ্রহণ করলে আমাদের আত্মা বাঁচবে এবং তিনিও আমাদের সঙ্গে এই চুক্তি করবেন। তার চুক্তির ওপরে নির্ভর করো, তার চুক্তির ওপরে আস্থা রাখো, কারণ প্রভু তা করবেন। তো সেই কারণের জন্য ঈশ্বরের আহ্বানকে যেন কখনো ফিরিয়ে না দিই। আজকে তোমরা আমাকে প্রশ্ন করেছো না যে কিভাবে পরিবারের জন্য প্রার্থনা করব। দেখো, আমি বলতে চাই, প্রথমত তাদের জন্য প্রার্থনা এমন থাকবে, প্রভু যেন তাদের হৃদয়ে কথা বলেন, প্রভু যেন তাদের হৃদয় পরিবর্তন করেন, ঈশ্বর তাদেরকে যেন পরিত্রাণের পথকে খুলে দেন এবং তাদের জন্য যেন পরিত্রাণের দ্বার উন্মুক্ত হয়, তারা যেন প্রভুর পরিত্রাণকে বুঝতে পারে, তারা যেন প্রভুকে গ্রহণ করে, ঈশ্বরের সত্য জ্ঞান যেন তাদের মধ্যে আসে। এইভাবে প্রার্থনা করো। প্রভুর পবিত্র আলো যেন তাদের ওপরে পড়ে, তারা যেন ঈশ্বরের সত্যতাকে জানতে পারে। আমাদের প্রার্থনা প্রভুর কাছে এমন থাকবে। আর আমাদের মনে রাখতে হবে, সেই প্রার্থনা আমাদের অবশ্যই অবিরত প্রার্থনা করতে হবে, অবিরত প্রভুর কাছে চাইতে হবে এবং ঈশ্বরের ইচ্ছা অনুসারে তাদের হৃদয় প্রভু পরিবর্তন করবেন। তাদের ইচ্ছা নয়, কিন্তু প্রভুর নিজ ইচ্ছা অনুসারে। তার কারণ বাক্য বলছে কি, যিশাইয় তার 55 অধ্যায় 8 পদ থেকে প্রভু বলেন যে তোমাদের চিন্তা আর আমার চিন্তা এক নয়, তোমাদের রাস্তা আর আমার রাস্তার মতো নয়। পৃথিবী থেকে স্বর্গ অনেক উঁচুতে, ঠিক সেই রকমই তোমাদের থেকে আমার পথও অনেক উঁচু এবং চিন্তাও অনেক উঁচুতে বিচরণ করে। প্রভু নিজে নিজেই এ কথা বলেন। কাজেই আমাদের এটা বোঝা উচিত যে আমরা যেরূপভাবে ভাবি, আমরা যেরূপ চিন্তা করি, আমাদের ইচ্ছা যেমন থাকে ঈশ্বরের ইচ্ছা তেমন থাকে না আমাদের জন্য। আমরা অনেক কিছু চিন্তা করে থাকি, আমরা অনেক কিছু আশা করি, আমরা অনেক কিছু ভেবে বসে থাকি, কিন্তু সেই সকল ভাবনার মধ্য দিয়েই যে ঈশ্বরের ভাবনা আসে তা নয়, কারণ ঈশ্বর সম্পূর্ণভাবে ভিন্নভাবে আমাদের থেকে চিন্তা করেন। মানুষের পরিকল্পনা যেখানে শেষ, ঈশ্বরের পরিকল্পনা সেখান থেকে শুরু হয়। আর মানুষ অনেক কিছু চিন্তা করে, অনেক কিছু মানুষ পরিকল্পনা করে। আমরা পরিকল্পনা করতে করতে মহাসাগরের তলায়ও চলে যেতে পারি, আবার পরিকল্পনা করতে করতে আমরা মৃত্যুর দিন পর্যন্ত চলে যেতে পারি। কিন্তু একটা বিষয় হলো কি, আমাদের চিন্তা ভাবনা, আমাদের পরিকল্পনা করা আর ঈশ্বরের পরিকল্পনা করা একই জিনিস নয়। তাই জন্য প্রভুর ইচ্ছাকে, প্রভুর পরিকল্পনাকেই আমাদের প্রাধান্য দিতে হবে। তিনি যা চিন্তা করছেন সেই বিষয়কেই আমাদের গুরুত্ব দিতে হবে। তিনি আমাদের জন্য যা করতে চান আমাদেরকে সেই বিষয়ে প্রাধান্য দিতে হবে। তাই একটা জিনিস প্রার্থনা, পরিবারে তুমি একা প্রভু যিশুকে জানো, আর আমি বুঝতেই পারি যে সেই পরিবারের মধ্যে থেকে যারা আমরা একা প্রভুকে জানি, আমাদের ইচ্ছা থাকে, আমাদের ইচ্ছা এটাই যেন আমার পুরো পরিবার প্রভুকে জানতে পারে। সত্যি এটা আমাদের একান্ত ইচ্ছা, কারণ পরিত্রাণের পথ আমি জেনেছি, সুখাদ্য আমি গ্রহণ করেছি, তাহলে আমার পরিবার কেন সেই খাদ্য পাবে না? এই ইচ্ছা আমাদের প্রত্যেকের থাকে। তো তাই জন্য আমরা প্রার্থনায় রত থাকব, কারণ আমাদের হাতে কোনো জিনিসই নয়, আমরাই নিজেরাই কিচ্ছু করতে পারি না। এই বিষয়গুলো তো একেবারের জন্য নয়, কারণ আধ্যাত্মিক পথ, আধ্যাত্মিক চেতনা মানুষের মধ্যে উন্মুক্ত করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, তা ঈশ্বরের পক্ষে সম্ভব। এই জিনিসগুলো তো আমাদের নিজেদের হাতে একেবারের জন্য নয়। তবে হ্যাঁ, আমাদের হাতে যা আছে কি তাদের জন্য প্রার্থনা, আর আমরা জানি প্রার্থনার মধ্য দিয়েই উত্তর আসে। আমরা যেরূপভাবে চাইব প্রভু আমাদের সেই মতন দেবেন, কারণ আমাদের বিশ্বাস আছে। তাই অবিরত প্রার্থনা করো, প্রভুর কাছে চাও, প্রভুর যা ইচ্ছা প্রভু আমাদের জন্য তাই করবেন। তার ইচ্ছাকে প্রাধান্য দাও, নিজেকে তার হস্তে সমর্পণ করো। যখন নিজেকে তার হস্তে সমর্পণ করবে, তুমি শুধু তুমি একা নও, তোমার পরিবারকে যখন তার হাতে রাখবে, দেখবে এক অদ্ভুত শান্তি প্রভুর থেকে অনুভব করছো। প্রভু সে শান্তি প্রদান করেন, যে শান্তি জগতের আর কোথাও গেলে পাওয়া যায় না, তা শুধুমাত্র ঈশ্বর দেন। তিনি হলেন শান্তিরাজ, তিনি আমাদের শান্তিদাতা ঈশ্বর, তিনি আমাদের শান্তি দেন, কারণ তিনি জানেন আমাদের তা দরকার। তাই একটা কথাই বলবো, কখনোর জন্য ভেঙে পড়বে না, অবিরত প্রার্থনা করবে এবং ঈশ্বরের ইচ্ছাই আমাদের জন্য প্রাধান্য পাবে। যেটা প্রভু চান আমাদের জন্য সেটাই হবে। কারণ পরিবারের আমরা যেহেতু প্রভুতে চলছি, আমাদের ইচ্ছা যেহেতু থাকে যেন আমার পুরো পরিবার প্রভুকে জানতে পারুক, আর সেই ইচ্ছার কারণের জন্যই আমরা অনেক সময় ভেঙে পড়ি যখন আমরা একা প্রভুতে চলি। ভেঙে পড়ার অর্থ মানে এটা নয় যে প্রভুর থেকে সরে যাচ্ছি, প্রভুর বিরুদ্ধে ভাঙছি, না।
প্রভুর বিরুদ্ধে নয়। যারা আমরা একা প্রার্থনায় যাই, একা মণ্ডলীতে যাই, আমাদের ইচ্ছা থাকে যেন আমার পরিবারের আমার সবাই, সকল সদস্য যেন আসে, আর তাদের জন্য দুঃখ হয়, তাদের জন্য কষ্ট হয়, যেহেতু আমরা পরিবারে বাস করি। তো এই ভেঙে পড়াটা আমাদের হয়, তখন আমরা কান্না করি, আমাদের কষ্ট হয়। আমি একটা কথা বলতে চাই, সমগ্র কিছু কিন্তু ঈশ্বর দেখতে পান, তার চোখে কিন্তু কিচ্ছু এড়িয়ে যায় না। তিনি জানেন তার কাছে গেলে আমাদের কি হবে, আর তিনি এটাও জানেন কখন আমরা কি করতে পারি। তাই এটা জেনে রেখো, আমাদের সকল পথ প্রভু জানেন, আমাদের সকল কিছু প্রভু জানেন। তাই জন্য আমরা চেষ্টায় থাকব যেন আমরা ঈশ্বরের সঙ্গে সেই চুক্তি করতে পারি যে চুক্তি প্রভু দাউদের সাথে করেছিলেন, যে চুক্তি তিনি দাউদের সাথে করেছেন এবং তিনি বলেছেন যে সেই চুক্তি তিনি আমাদের সাথে করবেন। আর আমরা জানি, আমরা পড়লাম, তিনি বলছেন যে দাউদের মতো তোমাদের সঙ্গেও আমি চুক্তি করব। দাউদের কাছে আমি প্রতিশ্রুতি করেছি, চিরকাল আমি ওকে ভালোবাসবো, চিরকাল আমি তার প্রতি বিশ্বস্ত থাকবো। তোমরা এই চুক্তির ওপর আস্থাশীল থাকতে পারো। চিরকাল প্রভু আমাদের প্রেম করবেন। তাই প্রভুর কাছে ফিরে এসো, প্রভুর প্রতি আস্থা রাখো। তিনি আছেন, তিনি আমাদের ভালোবাসেন, তিনি আমাদের রক্ষা করেন, তিনি আমাদের প্রোটেক্ট করেন, তিনি আমাদের সাহায্য করেন, তিনি আমাদের পিতা ঈশ্বর। তাই তার উপরে নির্ভর করা, তার উপরে নির্ভরশীল থাকাই আমাদের দরকার। আর যখন তিনি বলছেন তার কাছে ফিরতে, সেই খাদ্য তিনি দেবেন, সেই জল তিনি দেবেন যার দ্বারা আমরা তৃষ্ণা মেটাতে পারবো, তখন অবশ্যই বিনামূল্যে সেই খাদ্য, সেই জল আমাদের গ্রহণ করতে হবে। কারণ এই খাদ্য, এই জল অনেক মানুষ পায় না, অনেক মানুষ পায় না, অনেক মানুষ নিজের থেকে হারায় এবং অনেক মানুষ পায় না। কিন্তু আজকের ঈশ্বরের মহান অনুগ্রহ, মহান দয়া যে তিনি আমাদেরকে ডাকছেন যেন আমরা তা গ্রহণ করি। তার তো দরকার নেই, কারণ তা তো তার কাছেই আছে। দরকার তো আমাদের, কিন্তু আমরাই তা বুঝতে পারছি না। আমাদের দরকারটা আমরাই বুঝতে পারছি না। তিনি ডেকে আমাদেরকে দিচ্ছেন, তখন অবশ্যই তা নিতে হবে, তখন অবশ্যই তার দিকে ফিরতে হবে। তাই বলছি, সেই কারণের জন্য পরিত্রাণ আমরা একা গ্রহণ করলে হবে না, আমাদের পরিবারেরও দরকার। তাই অবশ্যই তাদের কাছে প্রভুর কথাও আমাদের একান্তভাবে বলা দরকার। আর আমি সম্পূর্ণভাবে তোমাদের প্রতি বিশ্বাস করছি যে তোমরা যারা প্রভুতে রয়েছে পরিবারে একা থেকে, তোমরা প্রভুতে চলছো এবং প্রভুর প্রতি আস্থা রেখেই চলছো, আর তোমাদের বিশ্বাস আছে একদিন তোমার পরিবার প্রভুকে বিশ্বাস করবে। এই বিশ্বাস নিয়ে এগিয়ে চলো, ঈশ্বর সাহায্য করবেন। কারণ ঈশ্বরের দয়াই আমাদের জন্য যথেষ্ট। আর যখন আমরা তাকে বিশ্বাস করি, তিনি আমাদের প্রতি দয়াশীল। ঈশ্বর আমাদের সত্যিই অনেক প্রেম করেন, তার গৌরব, তার প্রশংসা হোক। তো চলো আজকের এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভিডিওটি শেয়ার করার কথা আমি হাজার বার বলবো, কারণ পরিত্রাণ আমাদের প্রত্যেকের দরকার। প্রভু ঈশ্বরের কাছেই আছে সেই পরিত্রাণ, আর সেই পরিত্রাণ প্রতিটা মানুষের কাছে পৌঁছে দাও। তোমরা প্রত্যেকে গিয়ে তাদের কাছে প্রভুর বাক্য প্রচার করো, শেয়ার করো, এই মোবাইল ফোনের মধ্য দিয়েও তা শেয়ার করো। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুক। সকলে সুস্থভাবে থাকো। জয় যিশু। Praise the Lord.